কাজ করবো না।
কি বেদবি কাজ করবা? আমরা ভিডিও অন করে এই চোখে কি বলো রে, আমরা ভিডিও অন করে রাখেছি। তুমি ছেলে খাওয়াইছো, সেটা ভিডিও হচ্ছে, মানুষ দেখবে কেমন করে ছেলে খাওয়ায়। ছেলে যাহারে নাই তারা ছেলে পালা শিখবে না। এই তো ব্লগ।
হুম।
ছেলে কি দিয়ে ভাত খাইছে দেখায় দাও। ছেলে পালা শিখবে না যাহারে ছেলে নাই বড় হলে ছেলে।
তুমি সত্যি আমাদের এগুলো ছাড়ছো তো?
হ্যাঁ, সব ভিডিও আমরা ছাড়ি, ছাড়ো তো কি হলো? আমরা কি ন্যাংটা হয়ে ছাড়ছি নাকি যে ভিডিও ছাড়লে সমস্যা? যে শালার চোখে সমস্যা, মনে সমস্যা, তারা বলবে যে এ ভিডিও
না, ক্যামেরা ক্যামেরা হলে ফ্রেশ আছে না, ভালোই তো ফ্রেশ আছে।
এটা দিনে হয়, এটা এটা ওটার মতন এটা হবে না, ওটা আরো ঝকঝকে হবে। এটা আবহাওয়া ওয়েদার ভালো না, হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ইয়া নাই, কোনো দিক কারা ছাঁটা নাই, কিছু নাই, এই কারণে।
একই আবহাওয়া।
আবার এটা এই যে হাই করে দাও, এটা তুমি হ্যালো করে দাও। হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, তুমি কি দিয়ে ভাত খাইছেন? দুধ দিয়ে ভাত খাইছেন? কিসের দুধ?
আমার
হাম্বার দুধ। হুম, তাকাও, টুকি টুকি দিছে নাকি আমার আব্বা রে।
না বাবা, না
আমার এগুলো ভিডিও একশো জনের উপরে। হে আব্বা, কুটু আব্বা কই? কুটু ছোট আব্বা, দুইটা আব্বা করে আমার দুইটা আব্বা।
ভাই
ধরে থাকো, পড়ে দেবে নদী ধপাস করে। আব্বা গে ইসমাইল, ও ইসমাইল আব্বা, এটা কোনটা থেকে না ঢাকি নাই যে।
ভাই ভাই।
হ্যাঁ, ইঞ্জিল বেঁচে দিয়েছি, ধান মাড়াত আছে। হুম, এরে এবার ফ্রেমটা খুব সুন্দর রে। আপ কে আপ করবে?
না না,
আর বসে থাকলে ব্লগ, খাওয়াইলে ব্লগ, সব রকম আমাদের খালি ব্লগই। এই তাকাও তাহলে, এই শোনো, এই তাকাও, এটা আমার থামলাই না।
এলে বেয়াদবি কাজ করবার কই,
এই ইসমাইল তাকা, তাকা, ইসমাইল, ইসমাইল। হুম, এগুলা ভিডিও
কি বেয়াদবি কাজ করবার করছি? বহু ব্যবসা গেছি, বহু ব্যবসা।
কিসের বহু ব্যবসা? বহু দেহারা মাঠে কাম করছি, কিছু হয়েছে না, ভিডিও করলে পরে বহু ব্যবসা হয়ে গেল। যাহারে বহু হইতে তুলে থাওয়া বহু সুখেছে, আর হলে বহু ব্যবসা, আর আমার হলে হচ্ছে কর্ম।
তাহলে আবার গে আব্বা ইসমাইল, ওই যে তারা তারা একটা নাম আছে না, তা কি ইয়ে অ্যাগ্রো, ওরা ভিডিও করে, ওর ভিডিও খুব ভাইরাল, ফেসবুকে দেয়। তা হ্যাঁ ফেসবুকে করবো না ইউটিউবে। রে মশা রে, আরো মশা। আব্বা এদিক চলে চলে গেলেন কেন? মধ্যে আসো, ফ্রেম ফ্রেমটা ভালো হয়েছিল তো। কই আব্বা কই আরেকটা আব্বা, এ রে বাবা রে বাবা বাবা বাবা, ও পার গেলেন কেন ইসমাইল তুমি? এই এ রে বাপরে, এই মশা এই মশা। আব্বা আমার কালের গাছে এটা হচ্ছে চেয়ার সিট, এটা পিছনে খুব ঝকঝকে ফক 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 পড়ে যাব, ধর ধর, এ দে দে এ বাঁড়
বসে
কোনে না গেছে আব্বা। ইসমাইল এক ও ইসমাইল, ইসমাইল ও ইসমাইল
না বিয়ার দোকানে আবার লাল লাল ডিম পাওয়া যায়।
আনছে। আর ওই চোর আনবে না, চোর চোদা।
লাল ডিম কয় টাকা করে?
লাল ডিমে দু টাকা বাড়তি ডিম প্রতি, হ্যাঁ এলে দশ টাকা হলে বারো টাকা লাই।
বারো টাকা।
লাল ডিমটা খাইতে স্বাদ, এগুলো আমার মনে হয় মেশিনের ডিম বানায়, সাদা গেলে
কুসুম তো
কুসুম তো থাকবে কিন্তু স্বাদ লাগে না ভাজলে।
আমি ওই হাওয়া কাকির কাছে চারটা ডিম চাইছি, কালকে নিয়ে আসবি
ক টাকা করে নিবি আন্দাজে করে না বুঝলে লিও।
পনেরো টাকা করে বুঝলাই তো।
হ্যাঁ আর ভেজাল করবে না তখন, আবার ভেজাল করা যাবে না, খাইয়ে দিয়ে তখন বাহির করাও যাবে না, উগলানোও যাবে না, দাম বেশি দিয়ে কিনে, বুঝনি?
নিয়ে যাও ফারহান, বললাই মারো না,
মা বোন আসো তো, তুমি ছোটো বাইক মারছেন কেন?
টাকা নগদে দিবি।
টাকা নগদ লিখ গে, ওটা বলছি না, টাকা নগদ লিখ, কিন্তু দাম মিটাই নিতে হবে, পরে ঝামেলা করবো, বুঝো না?
ইয়া চুবড়া খাওয়াবে তো ইয়ার বেটা।
আব্বা কি এক করছেন? হ্যাঁ
ডাঁটা কিনে খেতি রে, আমার ডাঁটাগুলো কিনে খা, এর চাইতে কত ভালো ভালো সুন্দর সুন্দর।
কেন বিক্রি করলে হবে, বিক্রি করলে তাহলে আমরা কি বিক্রি করবো? আমার ডাঁটা আর অল্প আছে, তারা চিনি দিলে তো ভালো পাওয়া যায়, চিনি বেশ মা দিয়ে তারা খান দিতে যাবো, তারা বলে দিয়ে দে দিয়েছিল ওই দিন তুলে এনেছিল বেশি করে মা দিয়া বললো ইয়া করবো যে তোরা নিবি, আনছি না লিব না, ইয়া করবো আমরা তো ওই তরকারি কিনে নিচ্ছি, কাঁচা তরকারি মেলায় দাম কম, তো লিব না।
তারাক দিও তুলে তুলে দিয়েছে।
দিয়ে তখন আব্বু পড়ে যাবেন, দিয়ে তখন তো বলছে তার দিয়ে দিকে তো দিয়ে দেখো দিয়ে দেবো ওই দিন ওগুলো তার এক দিয়েছে। আমি যে লাল শাক দিয়ে শাক দিলে দিস তো পুঁই শাক তুলে এলে পুঁই গুলাও চাইবে ওই, তাহলে আমার খাওয়ার কিনে নেই যে আগে বলতে আমি এখন যাবো পরে ওক ধরে পরে করবো, এখন দেবো দিতে পারবো না এখন, আমি তাই বলেছি। আর দেবো ওখান আমরা যখন কাজ করবো বলে ওই স্ট্যান্ডে দিয়ে ভিডিও ভালোই দেখছি। আবার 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 পড়ে যাবেন পড়ে যাবেন।
তুমি আমার সাথে আমার ছেড়েছি।
হ্যাঁ তা কি হলো ইউটিউবে দিলে কি আমার কি ন্যাংটা আছে বসে থেকে নাকি শেষ খোলা মেলা ছবি তাহলে কি হবে?
কি?
যার
হুম, মানুষ কি শিক্ষা করে
মানুষ কি বললো, মানুষ তো মানুষই। আব্বা
বন্ধ দেবে ধরে
না আমি এটা নয় মিনিট দশ মিনিট করে এগুলো ব্লগ হয় না,
এগুলো দেখে তুমি পাগল।
একশো না করে দেখি, একশো না নব্বই অল্প করে দেখতে দেখতে বেশি দেখতে আস্তে আস্তে ভালো ভালো ভালো।
একটু একটু করে।